তো বন্ধুরা, আপনি কি এক রকেট অ্যাকাউন্ট থেকে অন্য রকম অ্যাকাউন্টে সেন্ড মানি করে যাচ্ছেন কিংবা টাকা পাঠাতে যাচ্ছেন, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজ কিন্তু আমি ডায়ালের মাধ্যমে শেখাবো কেমন করে এক রকেট থেকে অন্য রকেট অ্যাকাউন্টে সেন্ড মানি করবেন। তো এটা কিন্তু খুবই সোজা, অনেকে কিন্তু পারে না, তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। অবশ্যই কী করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আপনাদের শিখাই আপনি কেমন করে রকেট অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করবেন। তো বন্ধুরা, রকেট অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করার জন্য এখানে ডায়াল করে চলে আসলাম। তারপরে ডায়াল করতে হবে *322#। তো আবার বলছি বন্ধুরা, রকেট অ্যাকাউন্ট থেকে সেন্ড মানি করার জন্য ডায়াল করতে হবে *322# কল ট্যাপ করবেন। তো আমি কল ট্যাপ করে দিলাম। তারপরে যে সিমে রকেট অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমটা নেবেন। তখন ওয়ান আছে, আমি ওয়ানটা নিয়ে নিলাম। তো ওয়ান নেওয়ার পর এখান থেকে রকেটের ইন্টারফেসটি চলে আসবে। তো এখান থেকে সেন্ড মানি খুঁজে বাই করবেন বন্ধুরা, ওয়েট করুন। দেখতে পাচ্ছেন রকেটের ইন্টারফেস চলে এসেছে। Send money 2 number, 2 number send money, তার জন্য এখানে 2 তুলতে হবে। তো আমি এখানে 2 তুললাম। তারপর এখান থেকে আবার সেন্ড ট্যাপ করলাম। তো সেন্ড ট্যাপ করার পর এখান থেকে যে নাম্বারে আপনি সেন্ড মানি করে চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওই নাম্বার কিন্তু রকেট অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি জাস্ট ওই নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আমার নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার ওই নাম্বার দিয়ে দিলাম যে নাম্বার টাকা পাঠা সেন্ড মানি করবো, নাম্বার দিয়ে এখানে আবার সেন্ড ট্যাপ করলাম। তো আপনি করে দেবেন। করার পরে অ্যামাউন্ট আপনি কতটা সেন্ড মানি করবেন, তো আমি এখান থেকে জাস্ট 600 টাকা দিয়ে দিচ্ছি, আপনি যত সেন্ড মানি তত দিয়ে দিবেন। তারপরে আবার এখান থেকে সেন্ড ট্যাপ করবেন। তো সেন্ড ট্যাপ করলাম, এখান থেকে আপনার রকেটে পিন দিতে হবে, আপনার রকেটে যে পিন সে পিন দিয়ে দিবেন। তো আমি কিন্তু আমার রকেটে পিন দিলাম। এখন যদি সেন্ড ট্যাপ করি তাহলে কিন্তু সেন্ড মানি হয়ে যাবে। আমি এর আগে অনেকবার সেন্ড মানি করেছি, এখন করতে চাচ্ছি না, জাস্ট আপনাদের শিখালাম। এভাবে কিন্তু সেন্ড মানি করতে হয়। এখানে সেন্ড ট্যাপ করলে কিন্তু ওই নাম্বারে সেন্ড মানি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছি। তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সাথে সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফিজ।